করিমগঞ্জ লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী যে কোনো মুহূর্তে হতে পারেন গ্রেপ্তার। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার পূর্বে গ্রেপ্তার হতে পারেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। করিমগঞ্জের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর বিরুদ্ধে মামলা করল বরাক ভ্যালি মাইমাল কোঅর্ডিনেশন কমিটি। গত কিছুদিন পূর্বে মাইমাল জনগোষ্ঠীকে নিয়ে কটূক্তি করার অভিযোগ হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর বিরুদ্ধে। আর এই ঘটনাকে কেন্দ্র করে বরাক উপত্যকায় গর্জে ওঠে মাইমাল সম্প্রদায়। আজ করিমগঞ্জ সদর থানায় মামলা করা হয় মাইমাল কোঅর্ডিনেশন কমিটির তরফে। মামলার প্রতিলিপি করিমগঞ্জের পুলিশ সুপার ও রিটার্নিং অফিসারকে দেওয়া হয়। পুনরায় বলছি, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর জানাচ্ছি নিউজ অবিকলের দর্শকদের জন্য। করিমগঞ্জ লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী যে কোনো মুহূর্তে হতে পারেন গ্রেপ্তার। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার পূর্বে গ্রেপ্তার হতে পারেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। করিমগঞ্জের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর বিরুদ্ধে মামলা করল বরাক ভ্যালি মাইমাল কোঅর্ডিনেশন কমিটি। গত কিছুদিন পূর্বে মাইমাল জনগোষ্ঠীকে নিয়ে কটূক্তি করার অভিযোগ হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর বিরুদ্ধে। আর এই ঘটনাকে কেন্দ্র করে বরাক উপত্যকায় গর্জে ওঠে মাইমাল সম্প্রদায়। আজ করিমগঞ্জ সদর থানায় মামলা করা হয় মাইমাল কোঅর্ডিনেশন কমিটির তরফে। মামলার প্রতিলিপি করিমগঞ্জের পুলিশ সুপার ও রিটার্নিং অফিসারকে দেওয়া হয়। Bureau report, news Abikal.
কংগ্ৰেছৰ কেণ্ডিডেট হাফিজ ৰছিদ আহমেদ চৌধুৰী যি বাজে অমানৱিক বক্তব্য বক্তব্য মাই মাইমাল সম্প্ৰদায় নি কৰিছিলে, ইয়াৰ বিৰুদ্ধে আজি সদৰ থানাত আহি আমি এফ আই আৰ দায়েৰ কৰিলোঁ আৰু আশা কৰিছোঁ। তেওঁ কৈছিলে, হাফিজ ৰছিদ আহমেদ চৌধুৰী কংগ্ৰেছৰ কেণ্ডিডেট কি কৈছিলে? কৈছিলে যে আমাৰ মাইমাল সম্প্ৰদায়ৰ মানুহবিলাক ক্ৰিমিনেল, হে টাউট, দালাল, এইবিলাক সন্ত্ৰাস সন্ত্ৰাসবাদী, এইবিলাক মানে ঘৃণনীয় বক্তব্য তেওঁ দি কৰিছিলে। সেই বক্তব্যৰ বিৰুদ্ধে আমি গোটাই বৰাক জুৰি আমি ইয়াৰ তীব্ৰ প্ৰতিবাদ কৰিছিলোঁ এবং তেওঁক সময় সকিয়নো দিছিলোঁ, সময়ো দিছিলোঁ যাতে তেওঁ এইটো উইড্ৰ কৰি লয় আৰু মাফ খুজি লয়। কিন্তু তেওঁ আজিলৈকে এইটো কোনো উইড্ৰ কৰা নাই, মাফো খোজা নাই। যাৰ পৰিপ্ৰেক্ষিতত আমি বাধ্য হৈ আজি সদৰ থানাত আহি আমি এটা এফ আই আৰ দায়েৰ কৰিলোঁ। এই এফ আই আৰৰ copy Election Commission of India, New Delhi, মাননীয় মুখ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মা মহোদয়, ৰিটাৰ্ণিং অফিচাৰ কৰিমগঞ্জ, পুলিচ ছুপাৰ কৰিমগঞ্জলৈকে আমি প্ৰতিলিপি পঠিয়ালোঁ। আশা ৰাখিছোঁ তেওঁলোকে ইয়াৰ কঠোৰ হাতেৰে ইয়াৰ ব্যৱস্থা ল'ব, এই আশা ৰাখিছোঁ।